বেশ কিছুদিন আগেই প্রতিবেশী রাষ্ট্র নেপাল, সেখানে জেনজি বিক্ষোভের একটা বড় আঁচ পড়েছে। তার পরিণতি কি হয়েছিল মোটামুটি অল্প বিস্তর সবাই জানেন, তাও একবার মনে করিয়ে দিই। সরকার পড়ে গিয়েছিল, অন্তর্বর্তী সরকারকে গঠন করতে হয়েছিল জেনজি তথা যুব সমাজের বিক্ষোভের ফলে। বিক্ষোভ যেন কোনো মতেই ভারতের প্রতিবেশী রাষ্ট্রদেরকে পিছু ছাড়ছে না, কর্মের ফল বোধ হয়। হ্যাঁ, এবার কোথায় হচ্ছে জানেন বিক্ষোভ? এবার হচ্ছে পাক অকুপাইড কাশ্মীরে, অর্থাৎ পিওকেতে বিক্ষোভ দেখাচ্ছেন হাজারে হাজারে মানুষ একটা সংগঠনের তরফ থেকে। তাদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে পাকিস্তান সরকারের প্রতি। কারা বিক্ষোভ দেখাচ্ছেন যেটা শেষ খবর পাওয়া যাচ্ছে, আওয়ামী অ্যাকশন কমিটি একটি সংগঠন, তারা সোমবার থেকে বিক্ষোভ শুরু করেছেন পিওকেতে। আটত্রিশটি দাবি রয়েছে তাদের এবং তার মধ্যে উল্লেখ্য যে দাবিটি, সেই দাবি হচ্ছে পাকিস্তানে বসবাসকারী কাশ্মীরি রিফিউজিদের জন্য কাশ্মীর বিধানসভায় সংরক্ষিত বারোটি আসনের অবলুপ্তি। অর্থাৎ একটা গুরুতর দাবি তারা করেছেন। এছাড়াও আরও বেশ কিছু দাবি রয়েছে, যেমন ময়দার দাম কমানো, বিদ্যুতের উপর ন্যায্য ট্যারিফ বসানোর দাবিও করা হয়েছে এবং সেখানকার মানুষজন অর্থাৎ পিওকেতে বসবাসকারী যে সমস্ত মানুষজন যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের যে অভিযোগগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে যে পিওকেতে স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এছাড়াও দুর্নীতি চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সরকারকে জানিয়ে কোনো রকম লাভ হয়নি এই সমস্ত বিক্ষোভকারীদের তরফ থেকে, সেই বিষয়টিকে স্পষ্ট করা হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু দাবি তাদের রয়েছে। তারা যেটা বলছেন যে বাধ্য হয়ে ধর্মঘট, চাক্কা জ্যামের মতো কর্মসূচি তাদেরকে নিতে হচ্ছে, একাধিক দুর্নীতি হয়েছে পিওকেতে, শান্তিতে এবং স্বস্তিতে নেই তারা, এমনটাই কিন্তু তারা দাবি করছেন। কি কি দাবি রয়েছে তাদের? তাদের যে সংগঠন অর্থাৎ এই যে আওয়ামী অ্যাকশন কমিটি, তাদের সংগঠনের যে নেতা রয়েছেন শওকত নওয়াজ মীর, তিনি যেটা জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে যে এই আন্দোলন প্রতিষ্ঠান বিরোধী আন্দোলন নয়, কিন্তু সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য যে লড়াই, সেই লড়াই করতেই তারা পথে নেমেছেন এই পিওকেতে। অর্থাৎ এই যে সংগঠন, তারা কিন্তু ধারে ভারে একটা চাপ বাড়াচ্ছে পাক সরকারের প্রতি, সে আর বলার অপেক্ষা রাখে না। এবং খুব উল্লেখযোগ্যভাবে পাকিস্তান প্রশাসন কিন্তু এই বিক্ষোভকে দমন করতে কোমর বেঁধেই নেমেছে। পিওকের একাধিক জায়গা জুড়ে পাকিস্তান সেনাবাহিনীর তরফ থেকে টহলদারি চালানো হচ্ছে, তল্লাশি চালানো হচ্ছে, কিন্তু সেসবেও বোধহয় কাজ হবে না। তার কারণ জেনজি বিক্ষোভ, বাংলাদেশের ছাত্র বিক্ষোভ কিন্তু তছনছ করে দিয়েছিল একটা দেশকে। সেই পথেই কি এগোচ্ছে পাকিস্তান এই আওয়ামী অ্যাকশন কমিটির এই বিক্ষোভের ফলে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আরও একটা টুইস্টিংয়ের জায়গা হচ্ছে, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি মরক্কোতে গিয়ে এই পিওকেকে নিয়ে একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন বেশ কিছুদিন আগে হয়তো। তিনি বলেছিলেন যে পিওকে ভারতের, সেই অংশ একদিন নিজেই বলবে আমরা ভারতের অংশ, স্থানীয়রাই স্বাধীনতার দাবিও তুলেছে। অর্থাৎ রাজনাথ সিংয়ের বক্তব্যের সাথে কি এই যে গোটা ঘটনা পিওকে জুড়ে চলছে বিক্ষোভ, কোথাও না কোথাও একটা মিল বড্ড থেকেই যাচ্ছে। তাহলে এবার প্রশ্ন উঠছে, পাকিস্তানের কি হবে? পিওকে নিয়ে যে এত দ্বিধাদ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে কে জিতবে, কারা জয়ী হবে, আর কি পরিস্থিতি বা হবে পিওকের, সেদিকে আমাদের নজর অবশ্যই রাখতে হবে।